আসসালামু আলাইকুম, মোটরস বিডি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি খুলনা বিভাগ, ডুমুরিয়া থানা, চুকনগর বাজার, মিস্টার মিস্টার শোরুমে। তো এখানে যে কালেকশনগুলো রয়েছে, এই কালেকশনের যে এমআরপি এবং অফার বা ক্যাশ ভাউচার, এই বিষয়ে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব এবং এই শোরুমের সরাসরি যে কার্ডটা রয়েছে, এই কার্ডটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন পুরো অ্যাড্রেস, কার্ড এবং ফোন নাম্বার। আপনারা চাইলে এই কার্ডের ফোন নাম্বার দেখে এখানে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশনে বা ভিডিওর উপরে এই নাম্বারটা দিয়ে দেওয়া হবে।
একটা অফার চলতেছে একশো পঁয়ষট্টি এবং একশো সত্তর, দুইটা ফ্রিজের উপরে সব থেকে বেশি ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
যেমন তাহলে একশো পঁয়ষট্টি চৌত্রিশ হাজার একশো তিরাশি টাকা দাম, একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি কেউ ক্যাশে নেই তাহলে নিতে পারবে, এই কালার যদি নেই তাহলে নিতে পারবে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়, মানে চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা চব্বিশ হাজার টাকা।
আর এটা নিতে পারবে আপনার মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র তেইশ হাজার টাকায় এই ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা হচ্ছে বারো বছরের গ্যারান্টি। এই যে মূল কম্প্রেসার মেশিন, এই ফ্রিজে নষ্ট হওয়ার মতন কিছুই নেই, একমাত্র মোটর ছাড়া।
আচ্ছা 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 মোটর,
এই যে মূল মোটর, ওইটা ছাড়া নষ্ট হওয়ার কিছুই নাই।
আচ্ছা
ওই মোটরের আপনি বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম
কখনো যদি ফ্রিজের মোটরও নষ্ট হয়ে যায় তা ফ্রিজ কখনো এখানে আনা লাগে না, একমাত্র মিনিস্টার বাসায় যে কম্প্রেসার পরিবর্তন করে দিয়ে আসে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা, তাহলে তো ব্যাপক একটা সুবিধা।
হ্যাঁ, সবাই গ্যারান্টি দেয়, কিন্তু মিনিস্টারের গ্যারান্টিটা আরো একটু ভিন্ন।
ও আচ্ছা আচ্ছা
আমাদের কম্প্রেসারের সমস্যা হলে ফ্রিজ আপনার বাসায় থাকবে, ফ্রিজ কখনো বাসার বাইরে আনা লাগে না, আপনার বাসায় যেয়ে কম্প্রেসার পরিবর্তন করে দিয়ে আসবে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এই তো খুবই ভালো একটা।
হ্যাঁ,
আচ্ছা
এর থেকে এক সাইজ বড় হচ্ছে এইটা, এটা আপনার আছে একশো পঁচাত্তর লিটার।
আচ্ছা, একশো পঁচাত্তর লিটার ধরবে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, এটা নিচে ডিপ, এটাও ডিসকাউন্ট আছে অনেক।
আচ্ছা, হুম, ওর থেকে এটা কোয়ালিটি ভালো আছে, জায়গাটাও বেশি।
হ্যাঁ,
আচ্ছা,
এটার এমআরপি আছে আপনার আটত্রিশ হাজার নয়শো চোদ্দো টাকা,
আটত্রিশ হাজার নয়শো চোদ্দ টাকা।
আটত্রিশ হাজার নয়শো চোদ্দো টাকা।
আচ্ছা
এটা আমরা ক্যাশে বিক্রি করি ছত্রিশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা
এখন আমাদের কোটিপতি নামক অফার চলতেছে, অফারে নিতে পারবে মাত্র বত্রিশ হাজার একশো নব্বই টাকা।
আচ্ছা, যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
এর সাথে আপনি বত্রিশ হাজার একশো নব্বই টাকায় তো ফ্রিজ পাচ্ছেন, পাশাপাশি পাঁচ হাজার টাকার একটা ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন, পাঁচ হাজার তিনশো ছেষট্টি টাকার দামের একটা ব্লেন্ডার ফ্রি পাচ্ছেন এর সাথে।
আচ্ছা, ব্লেন্ডার, ও আচ্ছা আচ্ছা, ব্লেন্ডারটা একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, ব্লেন্ডার আছে, এটা আমার ডিসপ্লে দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে না, ওটা পরে দেখবো। আচ্ছা
হ্যাঁ, এর সাথে আপনি একটা ব্লেন্ডার ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ।
এর থেকে এটা আরো বড় সাইজ, এটা হচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটার।
আচ্ছা, দুশো বিয়াল্লিশ।
হ্যাঁ, এটা উপরে ডিপ।
আচ্ছা, এটা আপনার কত কেজি আছে এ ধরানো যাবে এর ভিতরে আনুমানিক?
আপনার ডিপের অংশে আপনার আমরা বিশ কেজি করে ধরি এক এক খাঁচায়, কিন্তু আপনার মিনিমাম পঞ্চাশ কেজি মাছ মাংস ধরবে ডিবের অংশে।
ডিবি। ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা
এটার দাম আছে আপনার সাতচল্লিশ হাজার সাতশো একত্রিশ টাকা মূল দাম আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ পুরো টেবিল ক্যাশে নেই তাহলে নিতে পারবে চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা যাক, এখানে তো অনেক কম হয়ে গেল তাহলে।
অনেক কম। এর সাথে আবার আপনি ওই ব্লেন্ডার ফ্রি পাবেন, পাঁচ হাজার তিনশো ছেষট্টি টাকার একটা ব্লেন্ডার পাবেন।
ব্লেন্ডার পাওয়া যাবে। যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, অফার স্বরূপ এটা থাকবে।
যে এই অফার আপনার ঈদের সময়ও ছিল না, এই যে অফার, এটা ঈদের সময়ও এরকম অফার ছিল।
জি জি, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, খুবই ভালো।
এই তিনটাই একই ফ্রিজ, তিনটা কালার আলাদা।
আচ্ছা, তিনটাই অফার স্বরূপ ব্লেন্ডার পাওয়া যাবে।
হ্যাঁ জি, এটা ওর থেকে আরো এক সাইজ বড়, এটা হচ্ছে দুইশো চুয়ান্ন লিটার
আচ্ছা আচ্ছা
আছে আপনার দুইশো চুয়ান্ন লিটার।
আচ্ছা,
এটার এমআরপি মূল্য আছে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আমাদের এমআরপি আছে।
পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ পুরো টেবিল ক্যাশে নেই সেক্ষেত্রে এটা নিতে পারবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো।
এটা নিলে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবে, পাশাপাশি আবার ব্লেন্ডার পাবে।
আচ্ছা, ব্লেন্ডারও থাকছে।
জি
যাক মাশাআল্লাহ, তাইলে তো প্রত্যেকটা আপনার ফ্রিজের সঙ্গে ব্লেন্ডার আছে।
হ্যাঁ, মানে এটা আপনি ছয় হাজার টাকার ক্যাশ ভাউচার পাবেন, ব্লেন্ডার বাদে অন্য কিছু নিতে পারবেন আপনি।
যাক, এ তো আচ্ছা,
যেমন ওখানে আমি ব্লেন্ডার নেবো না, আমি অন্য কিছু নেবো, সেটা নেওয়ার সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা, ব্লেন্ডারের দাম তাহলে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুবই ভালো।
এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা
এটা হচ্ছে উপর নিচে ডিপ, উপরে নর্মাল।
আচ্ছা
এটার দাম ওই একই আপনার পঞ্চাশ হাজার টাকা এমআরপি, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা ক্যাশে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা যদি কেউ ক্যাশে নেই, পুরো টেবিল ক্যাশে নেই, সেক্ষেত্রে এটা নিতে পারবে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম, চল্লিশ হাজার পাঁচশো টাকা, তাইলে কত কম হচ্ছে?
তাহলে আপনার ফ্রিজের দাম আছে পঞ্চাশ হাজার টাকা, নিতে পারবে চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পঞ্চাশ। ওরে বাবা, তাহলে তো মেলা ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ, সাথে আপনার আবার ছয় হাজার টাকার ক্যাশ ভাউচার পাবে।
আচ্ছা, আপনি যে ভিডিওতে ক্যামেরার দিকে দাঁড়ান, আপনি যে ভিডিওতে এই যে অফারগুলো বলছেন শিওর কে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই,
আমার যদি কোনো কাস্টমার এসে তখন তো আর প্রতারিত হবে না তো?
কখনোই হবে না।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে অফিসিয়াল শোরুম, এখানে অফার কোনো এদিক ওদিক হবে না, যেটা অফার আছে সেটাই পাবে।
আচ্ছা আচ্ছা, এখানে যেটা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, পরবর্তী।
এইটা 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 তার এটা একই ফ্রিজ, শুধু কালার আলাদা।
জি জি জি, কালারটা খুব ভালো, কালারটা আমার এই কালারটা খুবই পছন্দ।
হ্যাঁ, কালারগুলো খুব চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা
এটা আরো অনেক বড় ফ্রিজ,
আচ্ছা, বড় ফ্রিজটা দেখি একটু। আচ্ছা, এটাই আপনার কত কত কেজি মাংস ধরবে, মাছ মাংস?
এ আপনার তিনশো পঞ্চান্ন লিটার, বিশাল বড় ফ্রিজ।
সে তো বিশাল ব্যাপার। আচ্ছা আচ্ছা,
এতে আপনার
এতে আপনার মোটরের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? ওই একই?
একই সপ্তাহে বারো বছরের গ্যারান্টি।
যাক মাশাআল্লাহ। এটা আপনি কত দিচ্ছেন?
এটা আপনার দাম আছে পঞ্চান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা দাম আছে, আমরা এক পঞ্চাশ হাজার পাঁচশো টাকা ক্যাশে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কেউ যদি নেই এখান থেকে আপনার ক্যাশ ডিসকাউন্ট হবে আরও ছয় হাজার টাকা, তাহলে আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে এবং ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা সাথে আবার ছয় হাজার টাকার ক্যাশ ভাউচার পাবে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা,
এখানে এই যে চারটা ফ্রিজ আছে, এই চারটে একই ফ্রিজ, একই মডেল, শুধু কালার ভিন্ন।
একই ক্যাটাগরি, একই দামে, কালার ভিন্ন। আচ্ছা
এর দাম আছে আপনার চুয়ান্ন হাজার সাতশো একত্রিশ টাকা,
আচ্ছা
চুয়ান্ন হাজার সাতশো একত্রিশ টাকা দাম আছে।
আচ্ছা
এটা আমরা ক্যাশে বিক্রি করি পঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা এখন যদি কেউ পুরো টেবিল ক্যাশে নেই তাহলে এটা নিতে পারবে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার তো অনেক কম তো।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা নিতে পারবে,
বিয়াল্লিশ হাজার, ওই ছয় হাজার টাকা বাদ দিয়ে।
সাথে আবার ছয় হাজার টাকার ক্যাশ ভাউচার পাবে।
ও আচ্ছা আচ্ছা, ক্যাশব্যাক সহ।
ওইটা তো আলাদা পাচ্ছে এবং ডিসকাউন্ট পাচ্ছে আলাদা, এবং ওর পাশাপাশি গিফট পাচ্ছে ছয় হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, হুম, এবার হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কমে যাচ্ছে অনেক।
হ্যাঁ, এগুলো একই ফ্রিজ না, এটাতে আপনার মায়ন,
আচ্ছা
মিনিস্টার মায়ন, মিনিস্টার মায়ন হচ্ছে একই কোম্পানি।
আচ্ছা, একই কোম্পানির।
হ্যাঁ,
এটা নতুন প্রোডাক্ট বের হয়েছে নাকি
এই মায়ন হচ্ছে আগে, মিনিস্টারের আগে হচ্ছে মায়ন।
আগের? ও আচ্ছা আচ্ছা
এর দাম আছে আপনার পঞ্চাশ হাজার টাকা, আমরা ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করি। এ যদি কেউ পুরো টেবিল ক্যাশে নেই তাহলে সে ডিসকাউন্ট পাবে সেভেন পার্সেন্ট প্লাস আপনার seven percent plus twenty percent.
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই দুইটা আছে আপনার তিনশো ছয় লিটার, অনেক বড় ফ্রিজ।
আচ্ছা
এটাতে হচ্ছে আপনার চারটা ড্রয়ার।
আচ্ছা, তো বিশাল বড়।
হ্যাঁ,
সব থেকে বড় ফ্রিজ কি এটা?
না সব থেকে বড় ফ্রিজ আপনার তিনশো পঞ্চান্ন যেটা দেখলাম ওটা, কিন্তু এটা উচ্চতায় বেশি।
ও ওইটা ওইটা উচ্চতায় বেশি।
এটার দাম আছে চুয়ান্ন হাজার তিনশো এক টাকা।
আচ্ছা,
এটা যদি কেউ টেবিল ক্যাশে নেই সেক্ষেত্রে সে নিতে পারবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ক্যাশব্যাক ছয় হাজার থাকছে।
আবার সাথে ক্যাশ ভাউচার, ক্যাশ ভাউচার থাকছে ছয় হাজার টাকা, অন্য প্রোডাক্ট কিনতে পারবে ওই ভাউচার দিয়ে।
জি জি। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ক্যাশব্যাক কি ছয় হাজার টাকা নিলেও দিতে পারবে?
না না, টাকা নিতে পারবে না, সে গিফট অন্য প্রোডাক্ট কিনতে পারবে।
মানে ও প্রোডাক্ট নিতে পারবে।
এটা আপনার কোম্পানি গিফট করতেছে, অন্য প্রোডাক্টের সাথে সমন্বয় করতে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, পরবর্তী এগুলা দেখান একটু।
ওইগুলো
আচ্ছা
এই দুইটাই একই ফ্রিজ, দোকানে যেটা দেখলাম এটা, পাশে আপনার ওই পাশে যা দেখাইছি সেম মডেল, এগুলো একই মডেল,
আচ্ছা, একই ফ্রিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম। হ্যাঁ, মডেল কালারও একই।
কালার একই।
আচ্ছা, এগুলা?
যদি কেউ আপনার কিস্তিতে নেই সেক্ষেত্রেও আপনার ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, কিরকম?
আপনার এই ফ্রিজ টাকা পঞ্চাশ হাজার টাকা দাম আছে, যদি কেউ কিস্তিতে নেই
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকায় আপনার মূল যে দাম, এই দামেই ছয় মাসের কিস্তি থাকে মূলত, কিন্তু এখন অফারে আপনি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় আবার ছয় মাসের সুযোগ পাবেন।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায় ছয় মাসের সুযোগ পাবেন, মানে এখান থেকে আরো কয় টাকা কম আসছে, মেলা টাকা কম আসতেছে, আপনার পঁয়ত্রিশশো টাকা কম আসছে।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা।
ছয় মাসের কিস্তিতে নেবে তাও পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা কমে নিতে পারবে।
যাক।
যদি কেউ এক বছরের নেই, এক বছরের নিলে আপনার পঞ্চাশ হাজার একশো টাকায় নিতে পারবে, বারো মাসের সুযোগ।
হুম, বারো মাস তো ভালো একটা সুযোগ দিচ্ছে।
এবং আপনার এই ফ্রিজে যদি কেউ ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দেয়, মানে পঞ্চাশ হাজার টাকা দাম আছে, আপনার যদি কেউ শেষ এই পঁচিশ হাজার টাকা দিতে পারে, তাহলে সে এর সাথেও আপনার ছয় হাজার টাকার ক্যাশ ভাউচার পাবে।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা সুযোগ, দারুণ, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, দারুণ সুযোগ।
আচ্ছা, পরবর্তী। আচ্ছা,
আমাদের এটা হচ্ছে মিক্সার ব্লেন্ডার বলে মিক্সার, এটা এটা আপনার হচ্ছে আটশো ওয়াট, ওয়ার্ডের উপর ভিত্তি করে আপনার এর পাওয়ারের উপর ভিত্তি করে ম্যাশিং এর গুণাগুণ নির্ধারণ করা হয়।
মিক্সার। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আটশো ওয়াট, সব থেকে হাই পাওয়ার আমাদের।
আচ্ছা
এর তিনটা বাটি আছে, এই যে আপনি এটা চাউল পর্যন্ত করতে পারবেন, চাউল করতে পারবেন, গুঁড়ো করতে, তারপরে আপনি বড়ি করতে পারবেন, হলদি করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
আচ্ছা, এটা চাউলও কোটা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমআরপি কত এগুলো?
এটার দাম আছে আপনার ছয় হাজার আটশো বিরাশি টাকা।
মানে এই প্যাকেজটা না শুধু একটাই মাত্র?
না, এটা না, তিনটা, এটা তো প্যাকেজ।
ও ও আচ্ছা আচ্ছা, প্যাকেজের ভিতরে।
ছয় হাজার আটশো বিরাশি টাকা দাম আছে।
আচ্ছা
এটা যদি কেউ ক্যাশে ক্রয় করে সে আপনার ছয় হাজার চারশো টাকায় নিতে পারবে, পাশাপাশি এক হাজার টাকার গিফট পাবে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা যে কোনো পণ্য একটা গিফট পাবে।
জি জি।
আচ্ছা,
আমাদের এটা হচ্ছে ওভেন,
ওভেন। আচ্ছা।
এটা হচ্ছে ওভেন, অনেক জায়গা আছে।
হুম। আচ্ছা
এটার দাম আছে আপনার আঠারো হাজার দুইশো উনসত্তর টাকা।
আচ্ছা
এটা আমরা ক্যাশে বিক্রি করি ষোলো হাজার নয়শো টাকায়, এখন যদি কেউ নেই সে নিতে পারবে মাত্র তেরো হাজার নয়শো।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী।
আমাদের হচ্ছে এলইডি আইটেম।
আচ্ছা, এলইডি আইটেম।
এলইডি আমাদের হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন এটা।
পঞ্চান্ন আপাতত ডিসপ্লে দেওয়া নেই, এটা পঞ্চাশ ইঞ্চি, ওটা তেতাল্লিশ ইঞ্চি, ওটা বত্রিশ ইঞ্চি, আর নিচের গুলো সব বত্রিশ ইঞ্চি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, একটু সুন্দর করে দেখাও।
আমাদের এলইডিতে এখন দারুণ অফার চলে।
আচ্ছা, এলইডিতে কি কি সুযোগ?
এই যে এলইডি, এটার দাম আছে আপনার পঁচিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা।
এটা যদি এখন কেউ পুরো টেবিল ক্যাশে নেই সে নিতে পারবে মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, পনেরো হাজার নয়শো টাকা নিতে পারবে।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার নয়শো টাকা নিতে।
এতে এতে কোনো ক্যাশব্যাক আছে?
না, এটার সাথে কোনো ক্যাশ ভাউচার নেই, ব্যাগ না, ওটা ক্যাশ ভাউচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার দাম আছে আপনার আঠাশ হাজার নয়শো পঁচিশ টাকা।
আচ্ছা,
এটা যদি কেউ টেবিল ক্যাশে নেই সে নিতে পারবে মাত্র বিশ হাজার নয়শো টাকা।
বিশ হাজার নয়শো টাকা। আচ্ছা
সবই স্মার্ট, এরা আবার স্মার্ট এবং ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো স্মার্ট এর লোগোগুলো দেওয়া আছে যে কি কি কাজের জন্য।
হ্যাঁ, সবই স্মার্ট। হ্যাঁ হ্যাঁ,
এখানে ইউটিউব, তারপরে ওয়াইফাই সবই আছে এখানে, তো যেগুলো ভয়েস কন্ট্রোল।
স্মার্ট এবং ভয়েস কন্ট্রোল। এটার আবার ডিসপ্লে গ্যারান্টি আছে চার বছর এবং ওয়ারেন্টি আছে সাত বছর।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এটার দাম আছে আপনার ছাব্বিশ হাজার সাতশো চুয়াত্তর টাকা।
আচ্ছা,
এটা যদি কেউ পুরো টেবিল ক্যাশে নেয় সে নিতে পারবে মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
হুম, নয়শো টাকা।
হ্যাঁ, আমাদের হচ্ছে মায়নের আছে ওইটা বত্রিশ ইঞ্চি মায়নের, এটার দাম আছে আপনার পঁচিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
হুম, এটা এটা চালু করা যাবে ডিসপ্লে। হ্যাঁ,
ওইটা এখন যদি কেউ নেই সে নিতে পারবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি,
আচ্ছা
এটার দাম আছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো আটাত্তর টাকা।
আচ্ছা
আমরা ক্যাশে বিক্রি করি চল্লিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা
এখন যদি কেউ পুরো টেবিল ক্যাশে নিয়ে সে নিতে পারবে মাত্র তিরিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা,
এর সাথে আবার পাঁচ হাজার টাকার ক্যাশ ভাউচার পাবে, মানে ওই পাঁচ হাজার টাকার অন্য প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, অন্য প্রোডাক্ট নেবে।
হ্যাঁ, এটা আছে আপনার পঞ্চাশ ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ।
এটার দাম আছে চৌষট্টি হাজার চারশো নয় টাকা।
আচ্ছা
এটা আমরা বিক্রি করি উনষাট হাজার নয়শো টাকায়, এখন নিতে পারবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, ও আচ্ছা, এতে আপনার উম,
এর সাথে আপনার দশ হাজার টাকার ক্যাশ ভাউচার, ভাউচার আছে দশ হাজার টাকা,
ভাউচার, ও ভাউচার দিয়ে যে কোনো পরিবর্তন করে এটা নিতে।
অন্য কোনো প্রোডাক্ট সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই যে ফ্যানের আইটেম আছে, charger fan, Charger fan আমাদের চার্জার ফ্যানগুলো খুবই ভালো, মানে আপনার মিনিমাম চার ঘন্টা চার্জ থাকে, এক চার্জে মিনিমাম চার ঘন্টা পর্যন্ত চলে।
আচ্ছা, charger fan. আচ্ছা, এটা চার ঘন্টা যাবে। আচ্ছা
এটার দাম, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটার দাম আছে পাঁচ হাজার একশো একপঞ্চাশ টাকা, সাতচল্লিশশো নব্বই টাকা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
এখন যদি কেউ নিতে পারে তাহলে এখন নিতে পারবে মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা, চার হাজার দুইশো নব্বই টাকা।
বিয়াল্লিশশো। আচ্ছা আচ্ছা, এই দুইটা।
এটা হচ্ছে বারো ইঞ্চি, এটার দাম আছে একচল্লিশশো তিরাশি টাকা, আমরা বিক্রি করে আটত্রিশশো নব্বই টাকায়, এখন অফারে নিতে পারবে মাত্র তেত্রিশশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেত্রিশশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা কি সাউন্ডটা কেমন হবে জোরে দিলে?
খুবই স্মুথ এবং এর বাতাস হেভি সুন্দর বাতাস। দেখেন
মানে ফ্যানের কোনো শব্দ আছে কিনা এটা?
না, ফ্যানে কোনো এরকম শব্দ পাবেন না, হেভি বাতাস, খুবই ঠান্ডা বাতাস।
হুম, বুঝছি। হুম হুম, হ্যাঁ ঠিক আছে।
এবং এর সাথে আপনি এলইডি পাচ্ছেন।
ও, লাইটও আছে, ঠিক আছে, দারুণ। এলইডি লাইট খুবই ফোকাস। আচ্ছা
হ্যাঁ, আমাদের এই যে ডিপ ফ্রিজ, যেটা স্পেশাল অফার চলতেছে ডিপ ফ্রিজের উপরে, এটা হচ্ছে একশো সত্তর লিটার,
আচ্ছা, একশো সত্তর মিটার।
একশো সত্তর লিটারের ফ্রিজ, এটার দাম আছে আটত্রিশ হাজার চুয়ান্ন টাকা।
আচ্ছা,
আটত্রিশ হাজার চুয়ান্ন টাকার দাম আছে।
আচ্ছা,
এটা যদি এখন কেউ পুরো টেবিল ক্যাশে নেই, সে নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
মানে সর্বকালের সেরা অফার, এরকম অফার আগে কখনো দেয়নি কোম্পানি, সর্বকালের সেরা অফার ছিল, মাত্র বাইশ হাজার টাকায় নিতে পারবে, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। এর আগে এরকম ডিপ ফ্রিজ কত ছাড়ছেন, কত দিয়ে?
এই ফ্রিজ আগে বিক্রি করেছি আমরা হচ্ছে আটত্রিশ হাজার চুয়ান্ন টাকা দাম, এটা আমরা ছত্রিশ হাজার একশো নব্বই টাকায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আপনার পুরো টেবিল ক্যাশে যদি কেউ নেই সে নিতে পার, এর আগে বিক্রি করছে বত্রিশ হাজার একশো নব্বই টাকা এর আগে, এখন অফারে নিতে পারবে মাত্র বাইশ হাজার বাইশ হাজার টাকা, একুশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। ও আচ্ছা আচ্ছা, অফারের ভিতরে কোনো ক্যাশ ভাউচার আছে কিনা?
না, এর সাথে কোনো ক্যাশ ভাউচার নেই, এটা হচ্ছে ডাইরেক্ট ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে কোনো যদি কোনো কোম্পানি নিয়ে আইসক্রিম তৈরি করে তেমন কোনো সুযোগ আছে?
হ্যাঁ, সব কিছু করতে পারবে, ডিপ ফ্রিজ এতে সব কিছুই করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, সব কিছুই রাখতে পারবে, করতে পারবে।
হ্যাঁ,
এটা পাওয়ারফুল কেমন, মানে কতটুকু সময়ের ভিতরে ঠান্ডা করে যায়?
এটা আপনার দুই থেকে তিন ঘন্টার ভিতরে আইস জমে যায়।
জমে যাবে। যাক, তাহলে তো পাওয়ারফুল আর কি, মানে ঠান্ডা করা জমাটা সম্পূর্ণ আলাদা।
জি জি জি।
হ্যাঁ,
এখন আমাদের হচ্ছে ফ্রিজ যদি কেউ নগদে নেই সে তো ডিসকাউন্ট পাচ্ছে, যদি কেউ কিস্তিতেও নেই সেও ডিসকাউন্ট পাবে এবং পাশাপাশি গিফট পাবে, যেটা অন্য কোনো কোম্পানিতে আপনার কিস্তিতে নিলে ডিসকাউন্টের সুযোগ নেই, একমাত্র মিনিস্টার মায়নে কিস্তিতে নিলে আপনার ডিসকাউন্টের সুযোগ আছে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, আচ্ছা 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 আচ্ছা। এবার জানতে চাচ্ছি আপনার পুরো অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা।
জি, আমাদের এটা হচ্ছে চুকনগর বাজার, চুকনগর বাজার সাউথ বাংলা ব্যাংকের নিচে মিনিস্টার শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোবাইল নাম্বার কার্ড দিয়ে দিবানে ওটা।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা মুখে বলেন একবার।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double six six zero seven three six three.
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো সরাসরি কার্ডটা কি ভিডিওতে দেখাবেন না এমনি দিয়ে দেবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো।
আচ্ছা, তার আগে আমি একটু কথা বলি। আহ, আচ্ছা, কার্ডটা দেখাবেন আমি কেটে দাও, দিয়ে আবার শুরু করো উনত্রিশে ডিসক্রিপশন।